প্রায় তিন ঘন্টা মাছ মারার পরে এই মাছটি পাইলাম। এদিকে যখনই একটা বোয়াল মাছ উঠে তখনই আমি খুশিতে আত্মহারা হয়ে যাই। জালের সাইজ এত বড়, প্রায় বিশ হাত হইব। এই জাল টানলে পেটে খিদা লাগে যায়, মানে ভাত খাই আইলেও সাথে সাথে হজম হয়ে যায় ভাত। এদিকে একটা বোয়াল মাছ উঠছে, আমি তো চাইছিলাম যে কাঁচা খায় ফেলি বলটাকে। তো এদিকে আমার মুরব্বী দাদা মাছ মারতেছে প্রায় চার ঘন্টা ধরে, ওনার জালে কোনো বোয়াল মাছ উঠে না বইলা তার একটা বোয়াল মাছ দিলাম তার না থেকে খাওয়ানোর লাইগা। শুরুতে যখন আমি জালটা আয়া টান দিছিলাম প্রায় দুই হালির মতো হইব, গন্যা মাছ, মিঠা মাছ এসব মাছ উঠছিল, মানে বড় মাছের পোনা। যাই হোক, বিস্তারিত বলবো এই ভিডিওতে, চলেন শুরু করি আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Abu Hanif Musa and welcome to my another daily vlog. Actually এটা ডেইলি ব্লগ বা ফিশিং ব্লগ বা ভিলেজ লাইফ ব্লগ যাই বলেন না কেন, টানা পাঁচ সাত দিন প্রচুর বৃষ্টিপাত হয়, এই কারণে আমাদের হাওয়ার একসময় ছিল মরুভূমির মতো শুকনা, এখন হচ্ছে এখানে প্রায় গলা পানির মতো হয়েছে। এই সুবাদে আমাদের ছোট ভাই আলিফ, সে গতকালকে এখানে সিরজালটা সেট করছেন, মানে সেট করার পরে দেখি অবাক কাণ্ড, এত মাছ বলার বাইরে।
এটা
আমরা বাড়ির সামনে একটা বন্ধ, মানে কয়েকটা ক্ষেত নিয়ে একটা হাওয়ারের মতো আছে ছোটোখাটো, তো এর সাথে বিশাল বড় একটা বিলের লিঙ্ক আছে, এই কারণে ওই বিল থেকে বড় বড় মাছের ফোনা এবং বড় বড় মাছও আইতাছে আমাদের এই ছোটখাটো বন্ধে, এবং এগুলো হচ্ছে আমরা এখানে জাল দিয়ে মারতাছি। কথা বলতে বলতে এর মাঝে আপনারাও দেখা যাচ্ছি প্রায় দু আলির মতো আইছিল যে গন্যা মাছ, মিঠা মাছ, এসব মাছের ফোনা যেগুলো পুকুরে চাষ করা হয়, এগুলো কিন্তু একদম হাওরের মাছ, খাইতে কিন্তু খুব সুস্বাদু, পুকুরের মাছের থেকে অনেক বেটার। এদিকে আমার একটা টান শেষ, এখন হচ্ছে আমি জালটা আবার সেট করতেছি। ভালো করে জালটা সেট করতে হইব, মানে পানিটা ফালাইতে হইব। যদি ফালানোর সময় যদি আপনি সুন্দর করে না ফালাইতে পারেন, কোনো দিক দিয়ে কোনা কানা বাসা থাকে, তাহলে মাছ হচ্ছে মাছ আইব না, মাছ পিছন নিচ দিয়ে চলে যাইব। একটু পর পর হাত পা পরিষ্কার করতে হয়, কারণ প্রচুর কাদা, দড়িতে বাঁশে সব জায়গায় কাদা লাগিয়ে রয়েছে। দ্বিতীয়বার টান দিছি যখন, তখন দেখি দুইটা বোয়াল মাছ আইছে। মাশাআল্লাহ, বলের সাইজ কিন্তু কম না। অনেকে কইতে পারেন ভাই বল এত ছোট, আসলে পানি আইছিল তিন মাস, তিন মাসের ভিতরে এক মাস বা দুই মাস পানি থাকে না, আর এক মাস থাকছিল। যাই হোক, আমার পেটে এত খিদা লাগছিল, মন চাইছিল বোয়াল মাছে কাঁচা কামড়ায় খাইলাই, কারণ এই জালটা টানতে প্রচুর কষ্ট হয়। আমি আপনাদের সাথে মাত্র দুই থেকে তিনটা টান শেয়ার করছি, কিন্তু আমি মাছ মারছি প্রায় তিন ঘন্টা। এই দুই থেকে তিনটা টানের যে পরিমাণ মাছ আইছে, প্রত্যেকটা টানে প্রায় এরকমই আইছে, হয়তো মাঝে মাঝে মিস গেছে, মাঝে মাঝে আরো বেশিও আইছে। প্রায় তিন ঘন্টা মাছ মারার পর আমি প্রায় পাঁচটার মতো বোয়াল মাছ ধরি। এছাড়া মিঠা মাছ, গন্যা মাছ, এইসব মাছ তো আছেই, যেগুলো হচ্ছে গনার বাইরে।
হাওরের
ফলি মাটি খায় বড় হয়েছে এইসব মাছ, দেখতে যেমন লোভনীয়, খাইতেও ঠিক তেমনই সুস্বাদু। আমি এক হাতে একটা বোয়াল মাছ নিয়ে নিছি, কারণ ওই পাশে আমার এক মুরব্বী দাদা আছে, প্রায় বয়স হবে আশির মতো। এই দাদা আমি আসার প্রায় আরো এক ঘন্টা আগে আইছে, উনি প্রায় পাঁচ পাঁচ ঘন্টার মতো মাছ ধরতেছে, কিন্তু ওনার জালটা ছোটো বইলা একটাও বড় মাছ পাইছে না, মানে বোয়াল মাছ একটাও পাইছে না। ওনার বাসায় একটা নাতি আছে, দাদা আমাকে বলতেছিল যে আমার নাতি লাগে একটা বোয়াল মাছ হলে ভালো হইতো, ছোটো বাবু খাইতে পারতো, তাই আমি দাদাকে আমার পক্ষ থেকে একটা বোয়াল মাছ উপহার দিলাম। এই দাদার সাথে আমার আলাদা একটা খাতির আছে, উনি আমার দাদা লাগে, আমি তার নাতি, তো দাদা নাতির কেমিস্ট্রি কেমন হয়তো বুঝতে পারছেন। এদিকে আমার এক কাকা এসে আমার জালে বলতেছে যে বাতিজা দে তো তিনটা টান দিয়াম, গন্যা তিনটা টান। কাকা কি করছে, প্রথমে একটা টান দিছে, প্রথমে হচ্ছে বাম্পার, প্রায় এক তরকারির মতো হচ্ছে বড় মাছের ফোনা উঠছে, গন্যা মাছ, মিঠা মাছ, এইসব মাছের ফোনা। মূলত কাকা একটা কন্যা জাল লয়ে গেছেন মাছ মারা। কন্যা জাল অনেক এলাকায় বলে খেফলা জাল না কি জানি বলে, যাই হোক আমাদের এলাকা আঞ্চলিক ভাষায় বলি কন্যা জাল। এই জাল দিয়ে মাছ মারা গেছেন, দুই চারটা মাছ আনছে, আমার এন থেকে দুই চারটা হইলে যেমন তার তরকারি রইব, এই হচ্ছে কথা। কাকা তাকদিরও আছেন অনেক বালা, এই কারণে বেটা পাঁচটা টান দিছে, মোট পাঁচটা টানের ভিতরে হচ্ছে উঠতে আসছে দুইটা বোয়াল। যাই হোক, ভিডিওটা থাকবে এই পর্যন্ত। এবং এই ধরনের গ্রামীণ ভিডিও দেখতে চাইলে ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।